বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি সবার সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে একটা ভিডিও নিয়ে আসলাম। সেটা হচ্ছে আমরা যে কোনো ফাইল কাজ করি, কাজ করে আমরা কোন ফোল্ডার রাখি এটা পরে আমরা খুঁজে পাই না। যে কোনো ফাইল আমরা খুঁজে পাইতে হলে আমরা কীভাবে, যেমন এক্সেল ফাইলে কাজ করি, এমএস ওয়ার্ডে কাজ করি, ফটোশপে কাজ করি, যে কোনো ব্রাউজারে কাজ করি, বা যে কিছুই আমরা কাজ করি না কেন, পরবর্তী আমরা যেটা সেভ করে রাখি কোন ফাইলে রাখলাম, সেটা কোন ফোল্ডারে রাখলাম, সেটা আমরা খুঁজে পাই না। এখন এটা খুঁজতে হলে আমি কি করব, আমি একটু চলে যাই। এই যে এখানে একটা ফাইল আছে আমার, এই যে ফাইলটার নাম দেয় নিউ ওয়ার্ড ফাইল। আমি এই ফাইলটাই আমি ওপেন করব। ওপেন করার পর এই ফাইলে যে লেখা আছে লালন বহুমুখী, এই যে এটা যে লেখা আছে, আমি এই ফাইলটা মনে করেন যে আমি এখানে সেভ করে রেখেছি। সেভ করলাম। সেভ করার পর আমি এই ফাইলটাকে আমি এখান থেকে আমি মনে করেন যে আমি এটাতে এইখানে দিয়ে দিলাম, আমি এখানে রেখে দিলাম। এখন কথা হচ্ছে যে আমি এই যে এই ফাইলটাই আমি ওপেন করি, এই যে ফাইল লেখা আছে, এখন এইটা ফাইলটা আমি ওপেন করলাম। ওপেন করার পর আমি মনে করেন যে আমি এখানে রেখে দিলাম। এই যে ফাইলটার নাম আগে দেখে নেন, FILE HIDE। এখন এখানে আমি রেখে দিলাম। এখন এইটাকে এই দেখেন একটা লোগো আছে, এই লোগোটা আমি দেখলাম। লোগোটা দেখার পর আমি লোগোটা কোথায় রাখলাম আমার মনে নাই, আমি একটা ফোল্ডার রেখে দিলাম। তাহলে এটা এই ফোল্ডার রাখলাম, এটা এই ফোল্ডার রাখলাম। এখন কোন ফোল্ডার রাখলাম আমার যদি ভুলে যাই, তাহলে আমি এটা কিভাবে বের করবো? এটা বের করতে হলে আপনারা উইন্ডোজ আর দিবেন, তাই রান আসবে। এই রান অপশন আসার পর এখানে রিসেন্ট লেখা আছে, দেখেন রিসেন্ট লেখা আছে, এই রিসেন্টটা লিখবেন, ওকে দিবেন। তাহলে আমরা রিসেন্ট যেই কাজগুলা করেছি সেই কাজগুলা আমরা কোথায় খুঁজে পাবো? এখন এইটা রিসেন্ট কাজ করতে হলে আমার এটা কি ছিল, আমি যে একটা রাখলাম নিউ ওয়ার্ড ফাইল, এই যে নিউ ওয়ার্ড ফাইলটা আমি ওপেন করি, এখানে দেখেন নিউ ওয়ার্ড ফাইলে এটা দেখেন, এই যে লালন বহুমুখী প্রতিভা ছিল, এই যে এখানে নিউ ওয়ার্ড ফাইলটা আমরা খুঁজে পেয়ে গেছি। এখন কথা হচ্ছে যে আমি আরেকটা ফাইল রাখলাম, এই যে একটা লোগো রাখলাম, এইটাই সেভ ছিল, লোগোটা দেখেন এই যে লোগোটা আমরা এখানে খুঁজে পেয়ে গেছি, রিসেন্ট ফাইলে আমি খুঁজে পেয়ে গেছি। এখন আমি আর একটা ফাইল রাখছিলাম, কি যেন FILE HIDE, এই যে আমি আর একটা ফাইল রাখছিলাম সেটা হচ্ছে FILE HIDE, এই ফাইলটা সম্ভবত আমি এই যে দেখেন এই যে এই ফাইলটা ওপেন হয়ে গেছে। তাহলে আমার ফাইল এগুলা কোথায় রেখেছি এগুলা আমরা খুঁজে পেয়েছি। এখন এটাকে আমি কোথায় রেখেছি এটা না করে এখন এটাকে আমি ওখান থেকে কাট করে নিয়ে আমি এখানে পেস্ট করে দেবো। আমি পেস্ট করে দিলাম, এই যে ফাইল আমার এখানে চলে আসলো। আমি এই ফাইলটা আছে এখান থেকে কাট করে নিয়ে কাট করলাম, কাট করে আমি এখানে পেস্ট করে নিলাম। তাহলে এই যে এখানে পেস্ট করলাম, এই যে আমার ফাইলটা চলে আসলো। তাহলে কথা হচ্ছে যে আমরা যে কোনো ফাইল যদি আমরা হারিয়ে যাই তাহলে আমরা উইন্ডোজ আর দিয়ে রানে যাব, রানে যে রিসেন্ট লিখবো, রিসেন্ট লিখে আমরা সব ফাইলগুলো খুঁজে পেয়ে নেব। যদি আমরা রিসেন্টটাকে আমরা যদি ডিলিট না করে দিই, তবে রিসেন্ট আমরা আপনাদের কাজ শেষের পরে প্রতিদিন একবার করে ডিলিট করা দরকার, কারণ অনেক জ্যাম হয়ে যায়, ফাইল অনেকগুলা ভারী হয়ে যায়, এই জন্য সেটা প্রতিদিন ডিলিট করা যায়। তবে আপনি আজকে কাজ করলেন, কাজ শেষে আপনি ডিলিট করবেন, কিন্তু খুঁজে পাওয়ার জন্য আজকে যে কাজগুলো করেছেন সেটা খুঁজে পাওয়ার জন্য রিসেন্ট ফাইলে আপনারা এটা পেতে পারেন। সুপ্রিয় বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেলে অনেক ভিডিও আছে কম্পিউটার বিষয়ক, সেটা আপনারা দেখতে পারেন। এবং বিষয়টি যদি আপনার আজকে ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন এবং লাইক দিবেন। আমি সবার সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে এখানে শেষ করছি।